দুষ্কৃতী, তৃণমূলের হারমাদ বাহিনী, নাম মুসলমান, জাতে মুসলমান, তারা সাম এলিমেন্টের জন্য সমগ্র মুসলমান সমাজের কেন বদনাম হবে? কিছু মুসলমানের জন্য সমগ্র লুঙ্গি পরা মুসলমানের কেন বদনাম হবে? কিছু এলিমেন্ট দুষ্কৃতির জন্য সমগ্র ইসলামের কেন বদনাম হবে? তা হাইকোর্ট যে রায় দিয়েছিল, ডিভিশন বেঞ্চ, যে ঢাকি সমেত বিসর্জন দিয়েছে, অর্থাৎ যে সমস্ত টিচাররা চাকরি করছিল এবং ভুয়ো শিক্ষক খাতা, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল এবং তার সাথে সাথে 25 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ টাকা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছিল। এ ব্যাপারে মহামান্য আদালত এসএসসির কাছে একবার না, দুবার না, তিনবার, ছবার বলেছিল, তোমরা ফ্রেশ লিস্ট, অর্থাৎ প্রকৃতভাবে মেধার ভিত্তিতে কতজন চাকরি পেয়েছে তার লিস্টটা জমা দিন এবং ভুয়ো কতজন চাকরি পেয়েছে তার লিস্টটা জমা দিন। মহামান্য আদালতের কাছে তারা কোনো লিস্ট জমা দেয়নি এবং লিস্ট তো জমা দেয়নি, উল্টে এর যে মেধার এবং যে তালিকা হয়েছিল সেটা এরা ওমারসিট নষ্ট করে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে তারপরে সেটাও অন্যায় করেনি, অর্থাৎ একটা ঘটনা আছে, একটা মিথ্যেকে চাপা দিতে গেলে 70টা মিথ্যে কথা বলতে হয়। এরা ওই ভুয়ো চাকরি ওদের যারা দিয়েছে এই সরকার, এই ভুয়ো চাকরিওয়ালাদেরকে বাঁচাতে গিয়ে ওরা আবার নতুন করে প্ল্যান করে মুখ্যমন্ত্রী, বর্তমানের শিক্ষামন্ত্রী ব্রাত্য বোস সবাই মিলে কালেকটিভ রেসপন্সিবিলিটি মাধ্যম দিয়ে আবার নতুন করে সুপারসিট করে তারা আবার নিয়োগের একটা নোটিফিকেশন করে দেয় এবং বেশ কিছু নিয়োগ করে। এর ফলে মহামান্য আদালত এই দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত, 2 নম্বর হচ্ছে ঢাকি সহ বিসর্জন, এবং যারা সাদা খাতা জমা দিয়ে এতদিন চাকরি করেছে চাকরির টাকা ফেরত, গুণগার। এই রায়টা দেওয়ার পরে মুখ্যমন্ত্রী, তার এই মুখ্যমন্ত্রী তো নয়, এখন মিথ্যাশ্রী হয়ে গেছে, এই মুখ্যমন্ত্রী মহামান্য আদালতকে মেলামাইন করে এবং ওর ভাইপো হাইকোর্টকে তুলে দেওয়ার কথা বলে। তাই এই মহামান্য আদালতকে হাইকোর্টের বিরুদ্ধে বিষেধাজ্ঞার তির্যক মন্তব্য করার কারণে এই আদালতকে অবমাননা করানোর জন্য এবং মানুষের যে বিশ্বাস, আজকে মানুষ বলে কি তোকে আমি আদালতে দেখে নেব, অর্থাৎ মানুষের আদালতের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসের ওপর আঘাত করার জন্য আমাদের হাইকোর্টের learned advocate Anindya Sundar Das, learned advocate Bikash Ranjan Bhattacharya, learned advocate Kaustav Bagchi, এরা 4টে মামলা করে। আমি বিইং অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি একটা মামলা করি পিলে, এবং আমাদের মহামান্য প্রধান বিচারপতি, ওদের মামলাগুলো হচ্ছে সিভিল মামলা, একমাত্র আমি ক্রিমিনাল মামলা করি। মামলা হয়েছে, মামলা শুনানি এখনো হয়নি, শুনানি এখন বাকি আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি প্রশ্ন করলেন যে মুর্শিদাবাদে রামনবমী প্রশাস যে মিছিল, তাকে কেন্দ্র করে যে দাঙ্গা হয়েছে, সেক্ষেত্রে মামলাটা আমি ব্যক্তি আলী আফজল চাঁদ বা অ্যাডভোকেট আলী আফজল চাঁদ করিনি। এ মামলাটা বিশ্ব হিন্দু পরিষদ করেছে, বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে মিস্টার অমিয় সরকার করেছে, রিজিওনাল কনভেনার। আমি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ সর্বভারতীয় সংগঠন, তার আমি ক্ষেত্রীয় সংযোজক, রিজিওনাল কনভেনার হিসাবে আমি এই মামলাটা করেছি। মামলাটা এই কারণে করেছি, সারা বাংলায় মুসলমানরা হচ্ছে সংখ্যালঘু, কিন্তু মুর্শিদাবাদে সংখ্যা লঘু হচ্ছে হিন্দু সম্প্রদায়, সংখ্যা গুরু হচ্ছে মুসলমান সম্প্রদায়। কারণ ওখানে মুর্শিদাবাদ জেলায় 85% আনঅফিসিয়ালি মুসলমানের বাস, 15% হিন্দুর বাস। তাই সংখ্যা গুরু হচ্ছে ওখানে মুসলমান, সংখ্যা লঘু হচ্ছে হিন্দু। তাই যেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের একটা 200 লোকের মিছিল রামনবমী, সামনে পুলিশ, পেছনে পুলিশ, ওপর থেকে লুঙ্গি পরে মাথায় ফ্যাটা বেঁধে ইট ছুটছে, বোমা ছুটছে, মদের বোতল ছিটছে। তাই মহামান্য বিচারপতি হাইকোর্টের তিনি, আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে যখন আমি মামলাটা করেছি কেন্দ্রীয় সংযোজক হিসেবে, উনি একটু বিস্ময় প্রকাশ করেছেন যে হিন্দু সম্প্রদায়ের রামনবমীর মিছিল, সেখানে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ মামলা করলো, ব্যাপারটা খুব গম্ভীরতার সাথে, এবং উনি হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে। তাই সেদিনকে রায় দেওয়ার সময় তিনি প্রশ্ন করেছিলেন মহামান্য সিআইডিকে, মহামান্য পিপিকে, রাজ্য সরকারের, তারা বলছে কি আমরা দুজনকে সাসপেন্ড করেছি, ওসিকে, আমরা এটা সিআইডি তদন্ত করছি। কিন্তু আমরা দাবি করেছিলাম কি যে কতিপয় এলিমেন্ট, তৃণমূলের দুষ্কৃতী, তৃণমূলের হারমাদ বাহিনী, নাম মুসলমান, জাতে মুসলমান, তারা সাম এলিমেন্টের জন্য সমগ্র মুসলমান সমাজের কেন বদনাম হবে? কিছু মুসলমানের জন্য সমগ্র লুঙ্গি পরা মুসলমানের কেন বদনাম হবে? কিছু এলিমেন্ট দুষ্কৃতির জন্য সমগ্র ইসলামের কেন বদনাম হবে? তাই আমরা মামলায় বলেছিলাম যে আমরা ওই তে দাবি করেছি যে ওখানে NIA তদন্ত হোক, যাদের ক্ষতি হয়েছে তাদের 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হোক, আর বাকি যে জায়গাটায় বোম পড়েছে এটা NIA তদন্ত হোক, বাকি পোর্শনটা সিবিআই তদন্ত হোক। মহামান্য বিচারপতি বক্তব্য রাখার সময়, মানে রায় দেবার আগে উনি কি বললেন যে যেখানে একটা 200 লোকের মিছিল রামনবমী করতে পারে না পুলিশ প্রশাসন, সেখানে এত বড় লোকসভা নির্বাচন বহরমপুর লোকসভার মধ্যে পড়ে, তাহলে লোকসভা নির্বাচনটাই বাদ দিয়ে দেওয়া হোক, বাতিল করে দিক। এই প্রশ্নটা করেছিলেন গতদিনে। বর্তমানে তিনি একটি রায় দিয়েছেন যে এটা NIA তদন্ত হবে, সিআইডি তদন্ত যেমন করছে করবে, NIA তদন্ত সাথে সাথে হবে। তাই আমাদের পিটিশনের কপি NIA learned advocate Arun Kumar মাইতির হাতে আমরা দিয়ে দিয়েছি। আগামী 10ই মে NIA তদন্তের প্রাথমিক রিপোর্ট এবং সিআইডি রিপোর্ট জমা দেবে। নেক্সট 10ই মের মধ্যে রিপোর্ট জমা দিলে 10ই মে দিন ধার্য আছে, তখন কি হবে আপনাদেরকে পরবর্তীকালে পরবর্তী রিপোর্ট জানাবো।